এইমাত্র বাড়ি থেকে হাঁটার পরে এসে যদি দেখি রান্নাঘরে বেসিং ভর্তি থাল বাসন, তাহলে ঠিক কেমন লাগতে পারে কমসে দেখি। হ্যাঁ, দুপুরবেলা সব কিছু পরিষ্কার করে রান্নাঘর চকচকে তকতকে করে গেছি, এসে দেখি এই অবস্থা। এই কাজগুলো কে করছে তাকে আমার এক্ষুনি খুঁজে বের করতে হইব। তো চলেন যাই আপনাকে সাথে দেখামো এই কাজগুলো প্রতিদিনই কে করে, কে আমার এইভাবে অমায়িক অত্যাচারটা করে। আসামি বেসিংয়ে থালা বাসন কিসের সেটা বলো।
বেসিং এ থালা বাসন সেটা আমি কি জানি?
তুমি জানো না? আমরা প্রতিদিন দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করি কয়টার সময়?
এটা আমি কি টাইম থাকি না?
তুমি কি বিদেশে থাকো, আমাদের সাথে থাকো না?
আমি তো মনে হয় থাকি না।
আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করি 2টার সময়। তুমি আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করছো কয়টার সময়?
আজকে দুপুরে খাইতে বসে 4টার পরে।
4টার পরে মানুষ দুপুরে খাবার খায়।
তাহলে আমার বাইরে গেছিলাম, কাজ আছিল, এই জন্য তাতে কি হয়েছে?
তাতে অনেক কিছু হয়েছে, তাতে অনেক কিছু হয়েছে।
আমি 4টার সময় খেলে তো তোমার সমস্যা কি? কি শেষ
আমার ডিউটি হলো সকাল 6টা থেকে 4টা পর্যন্ত। 4টার পরে আমি কোনো কাজ করি না। 4টার পর যদি আমাকে কাজ করতে হয় তার জন্য আমাকে এক্সট্রা মানি দিতে হবে ওভার টাইম হিসাবে। এখন তুমি তো তোমার থাল বাসন কেন বেসিংয়ে জমে রয়েছে সেটা বলো, দাও নাই কেন?
তোমার 4টার পরে কাজ করার কইছে কেন? আমি কইছি থালা বাসন তো বেসিং এ থাকবো, ছিলাম এটা আমি।
বেসিংয়ে থাকবো কেন? সকাল 6টার সময় ঘুম থেকে উঠছে কারা?
ওটা আরো তুমি,
সারা ব্রাশ করেছে কে?
ওরা সারা বারাস তুমি করে আর সারা নিজেও করা ঠিক হয়।
সারা খাওয়াই দেয় কারা?
খাওয়াই দিছো তুমি মনে হয়,
স্কুলের জন্য রেডি করে দেয় কে?
ওটা তো তুমি করো।
সকালবেলা রান্না বান্না করে কে?
রান্না বান্না তো কেরা করে আমি জানি না, আমি হেগলে দেখি না তো।
দুপুরবেলা রান্না বান্না করে কে? এক কথা কম কও, কাপড় চোপড় ধোয় কে?
কাপড় চোপড় ধয় কেরা এটা আমি দেখি না, আমি দেখি রেডি আছে সব কিছু। হয় তুমি করছো আর না অন্য কেউ করছে।
দুপুরবেলা দেরি করে খাইলে সেই থাল বাসন ধোয়ার দায়িত্ব কার?
তোমার
কার?
ঠিক আছে, আমার
থাল বাসন দাও নাই কে তাহলে?
দুই নাই ভুলে গেছিলাম।
তোমার জন্য আমার জীবনের সব শেষ হয়ে গেছে, আমার পেস্টিজ সব নষ্ট হয়ে গেছে।
বাবা, আমারে বিয়ে করার পরে তোমার পেস্টিস নষ্ট হয়ে গেল? ওরে বাবা, এটা কেমনে?
শুনবা কেমনে পেস্টিজ নষ্ট হয়েছে?
কবে কইবে তো, না কইলে আমি বুঝুম কেমনে তোমার কেরা কি কইছে না কইছে? তুমি এখন আমার হাতে
সকালবেলায় বাজারে গেছি, বুঝছেন? সকালবেলায় বাজারে গেছি, আমার শাশুড়ি বয়সের, মানে আমার মার বয়সে এক মহিলা আমার কই খালাম্মা, চিন্তা করেন আমি কি খালাম্মা হয়েছি?
ঠিকই তো আছে, খালামাই কইলে
তোমার বিয়ে করার পর থেকে আমার হাত পা চোখ নাক সব নষ্ট হয়ে গেছে।
তাই আমার তো রাস্তাঘাটে দাঁড়াও,
আমার 27 বছর যুবতী হয়ে আমার এখন খালাম্মার বয়স লাগে, চিন্তা করতে পারেন?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আচ্ছা এটা কি
আর তোমার বয়স কত বছর? আমি যখন তোমার বিয়ে করি, এই কথা কম কও, তোমার যখন আমি বিয়ে করি তখন তোমার বয়স কত ছিল? সত্যি কথা কবে, 92 বয়স।
92?
তোমার বয়স ধরলাম 30 বছর, এখন ওই আর 30 বছরই দেখা যায়, বিয়ে হয়েছে 10 বছর হয়েছে।
না না দাঁড়াও শোনো, তাহলে আমার আমার কথাই কইবার দিব না, তাহলে আর কইলাম কি?
আমার কেন খালাম্মা দেখা যায় সেটা কোন? তাহলে তোমার বিয়ে করার পর থেকে আমার জীবনে সব কিছু নষ্ট হয়ে গেছে। তুমি আর কথা, তুমি কোনোদিন আর কোনোদিন বিয়ে করবা? কও, বিয়ে আর কোনোদিন করবা?
না বিয়ে তো আর করো না, ঠিক আছে।
বাহ।
সুজন, তোরা কি করস এখানে?
কিছু হয় নাই তো, আপনার ছেলে মাথা ব্যথা কমেছে, মাথা টিপে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, কিছু হয় না, কিছু।
এখানে একটু আসিস তো, কাজ আছে।
ঠিক আছে যান আপনি, যাবেন একটু পরে। বাইসে গেলা ছ মা কা বেটা।
মারা সবসময় বাঁচাই।